দেশের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শতম জন্মবার্ষিকী উপলক্ষে শনিবার আগরতলার রাজপথে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য র্যালি। ঐক্য ও অখণ্ডতার প্রতীক এই দিবসকে স্মরণীয় করে তুলতে রাজ্য সরকার আয়োজন করে এক সুসজ্জিত শোভাযাত্রার। মুখ্যমন্ত্রী মানিক সাহার উপস্থিতিতে উজ্জয়ন্ত প্যালেসের সম্মুখ থেকে শুরু হওয়া র্যালিটি শহরের বিভিন্ন প্রধান সড়ক পরিক্রমা করে ডবগেট সংলগ্ন এলাকায় এসে শেষ হয়। রাজধানীর রাজপথ এদিন সকাল থেকে সাজানো ছিল জাতীয় পতাকার রঙে। অংশ নেন বিভিন্ন দপ্তরের কর্মী, এনসিসি, এনএসএস শিক্ষার্থী, সাংস্কৃতিক সংগঠনের সদস্য ও সাধারণ মানুষ। হাতে জাতীয় পতাকা, ব্যানার ও লৌহ মানবের প্রতিকৃতি। দেশপ্রেম ও ঐক্যের বার্তা যেন ছড়িয়ে পড়ে আগরতলার প্রতিটি মোড়ে। র্যালির উদ্বোধনকালে মুখ্যমন্ত্রী বলেন, সর্দার প্যাটেল শুধুমাত্র ভারতের ঐক্যকরণের স্থপতি নন, তিনি ছিলেন জাতীয় ঐক্যের এক অবিচল প্রতীক। তার আদর্শ আমাদের প্রত্যেককে অনুপ্রাণিত করে দেশ গঠনের কাজে এগিয়ে যেতে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিক, মন্ত্রী, প্রশাসনিক কর্তা ব্যক্তি ও নাগরিক সমাজের প্রতিনিধিরা এক এদিনের অনুষ্ঠানে যোগ দেন। উজ্জয়ন্ত প্যালেস থেকে ডবগেট পর্যন্ত পথে পথে দেখা যায় উৎসবের আবহ। স্কুলের ছাত্রছাত্রীদের হাতে ছিল ত্রিবর্ণ পতাকা, তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হয় এক ভারত শ্রেষ্ঠ ভারত স্লোগান। এই দিনের অনুষ্ঠানের মাধ্যমে রাজ্য সরকার সর্দার প্যাটেলের ভাবধারাকে স্মরণ করে জানিয়ে দিল, ঐক্যই শক্তি, বিভাজন নয়। আগরতলার রাজপথে তাই এদিন শুধু পথযাত্রা নয়, বরং একতার বার্তা ছড়িয়ে পড়ল নব উদ্যমে।
এর যে মেইন উদ্দেশ্য আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যারা ইউথ আছে, আগামী দিনের যারা প্রজন্ম, তাদের মধ্যে যে ঐক্য, দেশপ্রেম এবং যে নাগরিকের যে দায়িত্ববোধ, সেই চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য, পাশাপাশি সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়েই এই অভিযানের পথ চলা। আমাদের তরুণদের প্রতি আহ্বান জানানো, এক ভারত এবং আত্মনির্ভর ভারত, এই আদর্শকে তাদের খালি কথায় কথায় যেন না হয়, সেটা তার দৈনন্দিন জীবনে এবং সামাজিক কর্মকাণ্ডের সাথেও যেন যুক্ত করা যায়। সর্দার বল্লভভাই প্যাটেল আমরা সবাই জানি, যিনি স্বাধীনতার পর দেশের যে একতা ও অখণ্ডতা রক্ষার ওনার মুখ্য ভূমিকা এবং এক ভারত গড়ে তোলার ক্ষেত্রে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কাল থেকে যদি আমরা নাইনটিন ফোরটি সেভেন থেকে নাইনটিন ফোরটি নাইন পর্যন্ত আমরা দেখি, সর্দার প্যাটেল প্রায় পাঁচশো বাষট্টিটি যে রাজন্য শাসিত অঞ্চল ছিল তাকে আমাদের এই দেশের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি তখন হোম মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন, এবং ওনার যে দৃঢ় সংকল্প এবং মানসিকতা, বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য সেটা সমস্যা সম্ভব হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল দেশের যে একতা ও সংহতির যে আমি বলতে পারি যে এটা আমাদের জন্য একটা প্রতীক, এটা দুশো দু হাজার চোদ্দ সাল থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সত্যিকারের অর্থেই যদি সম্মান দিয়ে থাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি সেটা দিয়েছেন। এবং এই দু হাজার চোদ্দ থেকে একতা দিবস পালন করার উনি ঘোষণা দেন। এর আগে আমরা কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখিনি যে ওনাকে সেভাবে সম্মান দেওয়া। আমাদের বীর যোদ্ধা যারা দেশের জন্য প্রাণ বলিদান হয়েছেন, দেশের জন্য কাজ করেছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি সবাইকে সেভাবে কিন্তু সম্মান দিয়েছেন একের পর এক।
Bureau report, Day twenty four News.